Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের দশম অধ্যায় জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি। তো দেখো, তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা তোমাদের বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল প্রযুক্তি সব বিষয়ের সমাধানই খুব সহজে পেয়ে যাচ্ছ। তো দেখো, এই অধ্যায় শেষে আমরা কোন কোন বিষয় সম্পর্কে জানতে পারবো সেগুলো দেওয়া আছে এখানে। জীবজগতের শ্রেণীবিন্যাস কীভাবে করতে হয়, তারপরে উদ্ভিদ জগতের, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, কীটপতঙ্গ, স্তন্যপায়ী, এগুলো সম্পর্কে আমরা জানবো এবং বিভিন্ন শনাক্তকরণ বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানতে পারবো। তো দেখো, প্রথমে কী বলা আছে তোমার জীবের শ্রেণীবিন্যাস, অর্থাৎ শ্রেণীবিন্যাসটা আসলে কী, অর্থাৎ জীবের শ্রেণী কোন শ্রেণী থেকে, অর্থাৎ জীবের যে একই ধরনের জীব আছে কতগুলো, এদেরকে এক শ্রেণীতে ভাগ করা হয়, আবার অন্য বৈশিষ্ট্যের জীব আছে কতগুলো, এদেরকে আলাদা শ্রেণীতে ভাগ করা হয়। এইভাবে বিভিন্ন জীবকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়, সেটাকে কী বলা হয় শ্রেণীবিন্যাস। তো দেখো, পৃথিবীর জন্মলগ্ন থেকেই জীবজগৎ বৈচিত্র্যময়, অর্থাৎ সব জীব কিন্তু একরকম নয়। প্রায় কত লক্ষ, সাতষট্টি লক্ষ প্রজাতির জীব বাস করে এই পৃথিবীতে এবং প্রতিদিনই নতুন নতুন জীব কী হয় আবিষ্কার করা হয় এবং নানা ধরনের জীবের বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে জীবজগতের বৈচিত্র্য দেখা যায়। আবার সকল জীব নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য কী করে একে অপরের ওপর নির্ভরশীল। তো দেখো, জীবের রয়েছে নানা ধরনের বিভিন্নতা এবং গঠন ভিন্ন, আবাসস্থল ভিন্ন, কেউ উপকারী আবার কেউ অপকারী, এগুলো রয়েছে। দেখো, এরপরে কী রয়েছে, বিজ্ঞানীরা এই বিশাল সংখ্যক জীবদের শত শত বছর থেকে কী করেছে, শ্রেণীবিন্যাস করার চেষ্টা করে যাচ্ছেন। তো সঠিকভাবে শ্রেণীবিন্যাস করার থাকলে তার সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে এবং স্বল্প পরিশ্রমে এবং কম সময়ে পৃথিবীর সকল প্রজাতির সম্বন্ধে কী করে আমরা জানতে পারি এবং নতুন প্রজাতি শনাক্ত করতেও শ্রেণীবিন্যাসের প্রয়োজন হয়। শুধু তাই নয়, বিভিন্ন জীবের ভেতরে পারস্পরিক সম্পর্কে বিভিন্ন তথ্য উপাত্ত পাওয়া যায় এবং ধীরে ধীরে তাদের মধ্যে যে পরিবর্তন ঘটছে সেগুলোও আমরা ধারণা লাভ করতে পারি। তো দেখো, এক সময় ধারণা করা হতো কি পৃথিবীর জীবকুল উদ্ভিদ ও প্রাণী দুই রাজত্বে বিভক্ত, এবং কিন্তু যতই বিজ্ঞানীর হাতে থাকে বিজ্ঞানীরা ধীরে ধীরে অনুভব করতে শুরু করলো কি জীবজগতের শ্রেণী বিন্যাসের জন্য শুধু উদ্ভিদ ও বিজ্ঞানী দুই রাজত্বই যথেষ্ট নয়, অর্থাৎ ছত্রাক উদ্ভিদ থেকে যথেষ্ট ভিন্ন এবং এর মাঝে ক্লোরোফিল নেই এবং উদ্ভিদের মতো খাবার তৈরি করতে পারে না, এবং তাই ছত্রাককে কী করলো, আলাদা একটা রাজ্যে ফেলা হলো। তো দেখো, এই আণুবীক্ষণিক যন্ত্র আবিষ্কৃত হওয়ার পরে অণুজীবের একটি বিশাল জগৎ আবিষ্কার করা হয়, অর্থাৎ অণুজীবদেরকেই আলাদা একটা ভাগে ভাগ করা হলো তারপর থেকে, এবং এককোষী জীবের জন্য একটি ভিন্ন রাজ্যের প্রয়োজন হয়। কিন্তু এককোষী জীবের মাঝেও কোষের গঠনের কারণে আবার দুই ভাগে ভাগ করা হয়, যেমন একটা প্রোক্যারিওটা অর্থাৎ জীবকোষের নিউক্লিয়াস সুগঠিত নয় বা অগঠিত, এবং অন্যটি ইউক্যারিওটা অর্থাৎ যেটা জীব কোষের নিউক্লিয়াসটা সুগঠিত থাকে। সে কারণে প্রোক্যারিওটিক অর্থাৎ যেটা এককোষী প্রকৃত কোষী জীব আছে, অর্থাৎ অপ্রকৃত যে কোষ নিউক্লিয়াসযুক্ত গঠিত জীব আছে তাদের কী বলা হয় প্রোক্যারিওটা, অর্থাৎ এদেরকে এককোষীর জন্য মনেরা, এবং ইউক্যারিওট অর্থাৎ প্রকৃত কোষী জীব এককোষীদের জন্য প্রোটিস্টা এই দুই ভাগে ভাগ করা হলো। কিন্তু বিজ্ঞানীদের অগ্রগতির সঙ্গে সঙ্গে বিজ্ঞানীরা আবিষ্কার করলেন কি, মনেরা রাজ্যের প্রোক্যারিওটিক এককোষী প্রাণীদের মধ্যে আর্কিও ব্যাকটেরিয়া এবং you bacteria নামে দুইটি কি রয়েছে, সুস্পষ্ট বিভাজন আছে এবং তারা এক রাজ্যের অন্তর্ভুক্ত হতে পারে না। তাই বর্তমান মনেরার পরিবর্তে আর্কিও ব্যাকটেরিয়া এবং ইউ ব্যাকটেরিয়ার নামে দুটি ভিন্ন রাজ্যের কথা বলা হয়। কাজেই জীবজগতের সব মিলিয়ে প্রাণী, উদ্ভিদ, ছত্রাক, প্রোটিস্টা, you bacteria, আর্কিও ব্যাকটেরিয়া এই ছয়টি রাজ্যে কী করা হয়েছে, এদেরকে ভাগ করা হয়েছে। তো দেখো এখানে কি বলা হয়েছে যে কোষের সংখ্যা, তারপরে কোষের গঠন, কোষের পুষ্টিগুলো বলা হয়েছে। দেখো এখানে আরও বলা হয়েছে কি একই সঙ্গে যে জিনেটিক্সের অগ্রগতি হতে থাকে এবং জীবদের যে জেনেটিকের গঠন সম্পর্কে বিভিন্ন ধারণা লাভ করতে থাকে। এবং দেখো এখানে কি বলা হয়েছে, ভিন্নভাবে ইউক্যারিয়া, ব্যাকটেরিয়া আর কি এ তিনটি ডোমেইন বা অধিজগৎ ভাগ করা হয়েছিল। এবং দেখো নিচে ছয়টি রাজ্যের সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বর্ণনা করা হলো। অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, ডোমেইন ছিল এখানে ব্যাকটেরিয়া এবং আর এখানে ডোমেইন হচ্ছে আর কি, অর্থাৎ দেখো আর কি ব্যাকটেরিয়াদের বৈশিষ্ট্য হচ্ছে এরা এককোষী এবং প্রোক্যারিওটিক, are you bacteria বা তোমার এই ব্যাকটেরিয়াদের বৈশিষ্ট্য হচ্ছে এরা এককোষী এবং এরা প্রোক্যারিওটিক। আবার দেখো আছে প্রোটিস্টা, এরা ইউক্যারিওটিক, অর্থাৎ এরা এককোষী এবং বহুকোষী হতে পারে। আবার এখান থেকে ছত্রাক, তারপর বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদ এদেরকে আবার ভাগ করা হয়েছে। তো দেখো নিচে ছয়টি রাজ্যের সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরা হয়েছে। তো চলো আমরা এগুলো শুরু করি। তো প্রথমেই দেখো কি আছে, যেমন প্লাটিপাস নামে একটি স্তন্যপায়ী প্রাণী আছে যেটি কি করে ডিম পাড়তে পারে, এবং ঘোষ প্লান্ট নামে উদ্ভিদ আছে যার কোনো ক্লোরোপ্লাস্ট নেই। কেলপ নামে প্রোটিস্টা আছে যেটি বিশাল এলাকা জুড়ে থাকে, এবং সি স্ল্যাক নামে প্রাণীর এক ধরনের প্রজাতি যারা কী করে সালোক সংশ্লেষণ করতে পারে। তো দেখো আমরা কিন্তু কি জানি যে এখন আমরা প্রাণী সম্পর্কে জানবো যে প্রাণী, দেখো প্রাণী হচ্ছে সর্ববৃহৎ রাজ্য, প্রায় দশ লক্ষ প্রজাতির এই প্রাণী রয়েছে আমাদের পৃথিবীতে, এবং এটি এককোষী, অর্থাৎ এটি এককোষী নয়, এরা হচ্ছে বহুকোষী, অর্থাৎ অনেকগুলো কোষ দিয়ে গঠিত, এবং ইউক্যারিওটিক অর্থাৎ এদের প্রকৃত কোষী নিউক্লিয়াস সুগঠিত এবং চলতে সক্ষম, এটা চলাফেরা করতে পারে, এবং পরভোজী অর্থাৎ খাবারের জন্য অন্যের উপর নির্ভরশীল এবং যৌন প্রজননের মাধ্যমে এরা কী করে বংশবৃদ্ধি করে থাকে। এরপরে দেখো কাদের কথা বলা হয়েছে, উদ্ভিদের কথা। অর্থাৎ উদ্ভিদ দেখো প্রায় আড়াই লক্ষ রয়েছে, এরা বহুকোষী, তারপরে ইউক্যারিওটিক অর্থাৎ এরা উদ্ভিদ অনেকগুলো কোষ নিয়ে গঠিত হয়, এরাও প্রকৃত কোষী এবং স্বভোজী অর্থাৎ এরা নিজের খাবার নিজেরাই তৈরি করতে পারে, এবং উদ্ভিদ কোষে কী থাকে ক্লোরোপ্লাস্ট করে, তারপরে এরা কী করতে পারে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজেরা এরা তৈরি করতে পারে এবং জীবজগতের অন্যান্য প্রাণীদের খাবারের সরবরাহ নিশ্চিত করে এরা। শুধু তাই নয়, উদ্ভিদ অক্সিজেন তৈরি করে যা কিনা জীবজগতে বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তো দেখো এরপরে আছে ছত্রাক নিয়ে। ছত্রাকের প্রায় দেড় লক্ষ প্রজাতি রয়েছে এবং এগুলো সাধারণত বহুকোষ অর্থাৎ অনেকগুলো কোষ থাকে, তারপর ইউক্যারিওটিক, প্রকৃত কোষী এবং পরভোজী, খাবার জন্য ছত্রাক অন্যের উপর নির্ভরশীল এবং পচনশীল জৈব পদার্থ থেকে ছত্রাক পুষ্টিকর খাদ্য তৈরি করে পরিবেশে কী করে ভারসাম্য রক্ষা করে। এবং এরপরে দেখো কার কথা বলা হয়েছে, প্রোটিস্টা। তো দেখো প্রোটিস্টা নিয়ে কী বলা হয়েছে, বেশিরভাগ প্রোটিস্টা এক কোষ অর্থাৎ একটা মাত্র কোষ থাকে, তারপরে ইউক্যারিওটিক, প্রকৃত কোষ এবং পরভোজী, খাবার জন্য আপনার উপর নির্ভরশীল, তারপরে প্রোটিস্টা প্রাণী সদৃশ এবং উদ্ভিদ সদৃশ কিংবা ছত্রাক সদৃশ হতে পারে। এরপরে আবার আছে ইউব্যাকটেরিয়া।
You bacteria prokaryotic এককোষী এবং এরা কি পরভোজী, অর্থাৎ এরা একটা কোষ দিয়ে গঠিত এবং অনেক খাবারের জন্য অন্যের উপর নির্ভর করে এবং এরা বাইনারি ফিশন বা অ্যামাইটোসিস পদ্ধতিতে অযৌন প্রজনন করে থাকে এবং এরা মানুষকে কী করে রোগাক্রান্ত করতে পারে। এরপরে দেখো কি আছে আর্কিও ব্যাকটেরিয়া। তো দেখো এরপরে বলা হচ্ছে আর্কিও ব্যাকটেরিয়া প্রোক্যারিওটিক, তো এরা প্রকৃত কোষী নয়, এরা কিন্তু অগঠিত, এদের নিউক্লিয়াস থাকে, এজন্য এদের কি বলে অপ্রকৃত কোষ বলা হয় প্রোক্যারিওটিক বা আর্কিও ব্যাকটেরিয়াদেরকে। এরা এককোষী এবং আদি ব্যাকটেরিয়া এবং উষ্ণ প্রস্রবণ, তারপরে তোমার সমুদ্রের গভীরে আগ্নেয়গিরির জ্বালানমুখ, তারপরে অতি লবণাক্ত স্থান, এরকম প্রতিকূল পরিবেশে আমরা কী করে থাকি আর্কিও ব্যাকটেরিয়াদের আমরা পেতে পারি এবং এরা মানুষের রোগাক্রান্ত করতে পারে না। যেহেতু এগুলো ব্যাকটেরিয়া থেকে অনেক ভিন্ন, সেজন্য অনেক সময় এদেরকে শুধু কী বলা হয় আর্কিয়া আমরা বলে থাকি। তো তোমরা সবাই জানো উপরে কি আমরা ছয়টি রাজ্য সম্পর্কে জানলাম। এছাড়াও আমাদের অকোষীয় বা নন সেলুলার অণুজীবের একটি বড় রাজ্য রয়েছে, সেটাকে কি বলা হয়, সেটা হচ্ছে জীব ও জড়ের মধ্যবর্তী স্থানে পড়ে, অর্থাৎ এরা প্রকৃত জীব না, প্রকৃত আবার জড় পদার্থ না, এরা হচ্ছে কি ভাইরাস। অর্থাৎ ভাইরাস হলো নর্মালি জড় পদার্থের মতো থাকে, কিন্তু যখন এরা কোনো প্রাণীর সংস্পর্শে আসে তখন এরা কিসের ন্যায় আচরণ করে, তখন কিন্তু এরা পুরো একটা তোমার জীব পদার্থের ন্যায় আলোচনা করে থাকে। অর্থাৎ এরা যখন ধরো একটা জীব আছে কিন্তু ভাইরাসটা বাইরে আছে, এরা কিন্তু তখন জড় হিসেবে থাকবে। তো যখন যখনই কী করবে জীবটার ভিতরে প্রবেশ করবে তখনই সে সজীব হয়ে উঠবে এবং তখনই সেই জীবের ভিতরে থেকে বংশবৃদ্ধি করতে পারবে, তাছাড়া সে পারবে না, সে একা একা বংশবৃদ্ধি করতে পারে না। তো দেখো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আমরা যে উদ্ভিদের শ্রেণীবিন্যাসের যে ভিত্তি আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি এবং যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও।